একটা কথা বলবো বলবো মনে থাকে না। মানে এখন মানে ইউটিউবে যেটা ভাইরাল, মানে একটু ট্রেন্ডিংয়ে চলছে, বুঝলে? উম নন্দিনী দি হোটেল নাম শুনেছো?
না
নন্দিনীদির হোটেল নামে একটা হোটেল ভাইরাল হয়েছে। হুম। <clears throat> তারপরে অরুণদার পরোটা, ফোনপে পরোটা।
না না, এসব শুনিনি আমি, আজকে শুনলাম।
শোনোনি? শোনোনি? আর তারপরে সেই উম,
মানে শুনি না মানে হ্যাঁ জান, আজকেই তো জানলাম বলছে তুমি, তাই এর আগে কেউ বলেও নি শুনিও নি।
হ্যাঁ, সে ফোনপে পরোটা। তারপরে সেই ও- অরুণদার সেই একটা ইয়ে, সরি, ফোনপে পরোটা, ওনার নামটা ঠিক খেয়াল নেই। আর অরুণদা হচ্ছে তিনি সেই মানে পনির টনির ভেজ, মানে নন ভেজের দোকান।
তো জানি না, আমি তো এই ইয়ে।
মানে এগুলো মানে ভাইরাল চলছে, খিচুড়ি টিচুড়ি।
আচ্ছা আচ্ছা, ভাইরালের জন্য হয়েছে। আচ্ছা
আর একটা আছে হসপিটালের সামনে, ওটা কলকাতার মধ্যে, এস এম ঘুগনি মা অন্নপূর্ণা, শুনেছো ওটা? মানে দশ টাকায় যে যত খেতে পারে।
তাই।
হ্যাঁ, মানে দশ টাকায় পুরো হাঁড়ি, মানে যে যত খেতে পারে, দশ বার পাঁচ বার, ঠিক আছে।
ঘুগনি।
আর তুমি যদি দিনে একবার, শোনো শোনো, তুমি যদি একবার দশ টাকা দিয়ে খাও, হ্যাঁ, সকালে, সারাদিন তুমি ফ্রি খেতে পারবে।
হ্যাঁ,
তবে তুমি যদি যাবে, বায়াস মানে বাচ্চা বয়স্ক সব ফ্রি।
হুম। যখনই যাবে যে বলবে যে ঘুগনি খাবে, একবার খেলে সারাদিন ফ্রি।
হ্যাঁ, ঘুগনি খাবো দিয়ে দেবে টাকা, সারাদিন ফ্রি। আর তুমি মানে বাচ্চা বয়স্কদের টাকা লাগে না। আর আমাদের মতো ছেলেরা দশ টাকা দিয়ে সারাদিন খেতে পারে।
ও আচ্ছা, তো ঝাল থাকে, ঝাল হলে তো খাওয়া যাবে না, ঝাল হয় কি না?
না, ওরা মানে ভালো বানায়। এবার এটা মানে মানে সবাই খায়, ঠিক আছে, হসপিটালের সামনে।
হ্যাঁ,
মানে বেশ ভালো, মানে দেখছি কদিন ভিডিও টিডিও বেশ ভালো।
আচ্ছা, তাহলে ঘুগনি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।